হ্যালো স্যার, আমি জীবন বীমা কোম্পানি থেকে শামসু বলতেছি। আপনি জীবন বীমাটা করে নেন,
তাইলে আমার লাভ কি?
এতে আপনার মরণ হবে।
আরে ভাই, আপনি কেমন মানুষ? হ্যাঁ, কি বলেন এইসব?
আরে মানে আপনি যখন মারা যাবেন আমাদের কোম্পানি আপনাকে টাকা দিবে।
আরে বাহ, পরকালেও আপনাদের এজেন্ট আছে নাকি?
আরে আপনার মৃত্যুর পর আপনার পরিবার টাকা পাবে, আপনি না।
আরে মিয়া, তাহলে আমার পরিবারের বীমা করান। কথা তো ঠিকই বলছে না?
দেখেন স্যার, এতে আপনার কিছু লাভ আছে।
আরে মিয়া, মরার পর টাকা দিয়ে আমি কি পরকালে চিকেন ফ্রাই দোকান দেবো নাকি? ফালতু ফালতু কথা কওয়ার সময় নাই, ফোন রাখেন তো মিয়া।
আরে স্যার, দুই মিনিট আমার কথাটা একটু শুনবেন?
আমি তোর ফায়ে ধরি, আমার বউ যদি কোনোদিন ফোন ধরে বউরে এই কথা কইস না ভাই,
কোন কথা?
যে আমি মরার পর আমার বউ টাকা পাইব ভাই, নইলে চায়ের লগে বিষ মিশে আমারে মাইরা ফেলাইব।